সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আব্দুল কাদের।
আপনি আমাদের এই প্রশিক্ষণ থেকে কি শিখছেন এবং কি ফায়দা হয়েছে আপনার, একটু যদি অনুভূতিটা বলতেন।
জি, আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠান থেকে আমরা যেখানে রোকেয়া শিখছি, কোরআনে আছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে যে অবতীর্ণ করেছেন মানব জাতির কল্যাণের জন্য, রোগ মুক্তির জন্য, সেটা আমরা এখানে আসে আরও বেশি দৃঢ়তার সাথে বদ্ধমূল হয়েছি যে না, কোরআন দ্বারাই মানুষের সকল সর্ববিষয় সমাধান দেওয়ার একমাত্র লক্ষ্য। দ্বিতীয় নম্বর, আমরা এখানে এসে এটা শিখছি যে এই কোরআন শিখার দ্বারা বা রোকেয়া শিখার দ্বারা একজন মানুষের ব্যক্তিগত বা পারিবারিক সকল বিষয়ে খুঁটিনাটি বিষয় এখান থেকে সমাধানের ব্যবস্থা এখানে হয়েছে। তৃতীয় নম্বর, বিকে সার্ভিসের ভিতরে যে সমস্ত পণ্যগুলি বিক্রি করা হতেছে বা এই সমস্ত বিক্রিগুলি পণ্যগুলির ভিতরে কোরআন হাদিসের যেগুলো সম্মিলিত দোয়া, ওই সমস্ত দোয়াগুলি এর মধ্যে অ্যাড করা হয়েছে। চতুর্থ নম্বর, যে আমরা এই রোকেয়া দ্বারা এটা আমরা শিখছি যে মানুষ বিভিন্ন জায়গায় গিয়ে তন্ত্র মন্ত্র দ্বারা যা তাদের যদি সমাধান হয়, আসলে তো এটা শরীয় সম্মত নয়।
তা আপনি এখান থেকে এসে শিখে মানে কতটুকু আপনার অভিজ্ঞতা হয়েছে এবং আপনি কি কি শিখেছেন এবং সে বিষয়টা আমাদেরকে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমি এখানে এসে এটা শিখছি যে একটা নাম দেখার জন্য নির্ভরযোগ্য যে একটা জিনিস দরকার, মাধ্যম, যে যার মধ্যে সততার সাথে আমানতের সাথে, ওই জিনিসটা আমি এখানে এসে শিখছি এবং আমার শিখা হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি সোনাপুর, আমি থাকি নোয়াখালী পৌরসভা গেট, হাজী হামিদুল্লাহ জামে মসজিদে।
ধন্যবাদ।